আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলেই ভালো আছো। সপ্তম শ্রেণীতে যারা অধ্যয়নরত রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি আমরা সৃজনশীল একটি প্রশ্ন সমাধান করব। অধ্যায় পাঁচ, পঞ্চম অধ্যায়ের আজকে আমরা সৃজনশীল একটি প্রশ্ন সমাধান করব, যেটি বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা দুই হাজার পঁচিশ সালে রয়েছে তাদের জন্য। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছো। সপ্তম শ্রেণীতে যারা পঁচিশ সালে অধ্যয়নরত রয়েছে তোমাদের জন্য আজকের এই ক্লাসটি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব যেটি পঞ্চম অধ্যায়ে রয়েছে। সৃজনশীল প্রশ্নের মধ্যে আমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছি, একটি বীজগণিত রাশি রয়েছে। প্রথম ক প্রশ্নে বলা হয়েছে three x minus two y plus z এর বর্গ নির্ণয় করো। তাহলে আমরা সমাধানটি একটু লক্ষ্য করি। এখানে বলা হয়েছে ক এর সমাধান, এখানে আমরা লিখেছি উদ্দীপক, যেহেতু বর্গ করতে বলা হয়েছে আমরা বর্গ করে লিখেছি। বর্গ মানে হলো স্কোয়ার, যেটা আমরা ইংলিশে বলে থাকি, তাহলে আমরা লিখেছি বর্গ করে। দেন বর্গ করার পরে আমরা প্রথম দুটিকে একটি প্রথম বন্ধনীতে নিয়ে আসলাম আর শেষ পদটিকে আলাদা করে দেন আমরা এখানে একটি ফর্মুলা অ্যাপ্লাই করার চেষ্টা করছি। এটাকে আমরা এ হিসাবে কল্পনা করছি আর এটাকে আমরা বি হিসাবে কল্পনা করছি। তাহলে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, মাঝখানে প্লাস চিহ্ন রয়েছে, তাহলে A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো স্কোয়ার, তাই তাহলে এ স্কোয়ার প্লাস টু, সূত্রটা টু আছে, দেন হচ্ছে এ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে B and plus B square. এটাই হলো আমাদের সূত্র। সূত্রটি যাদের যাদের জানা নেই তারা দেখে নেওয়ার চেষ্টা করছি। সেটা হলো প্লাস বি হোল স্কোয়ার। দেন আমরা বলতে পারি A square plus two A B plus, এই সূত্রটি আমরা এখানে অ্যাপ্লাই করছি এই জায়গায়। দেন আমরা দেখেছি এইখানে আমরা যদি খেয়াল করি এখানে আরো একটি সূত্র অ্যাপ্লাই করা যাচ্ছে, সেটা হলো এটাকে যদি আমরা এ কল্পনা করি, এটাকে যদি বি কল্পনা করি, তাহলে আমরা বলতে পারি A minus B whole square. এটা সূত্র হয় A square minus two A B, যেহেতু বি এর জায়গায় টু আছে, and then plus B square. B এখানেও একটি ফর্মুলা অ্যাপ্লাই করা, সেই ফর্মুলাটি হচ্ছে A minus B whole square, A minus B whole square সমান A square minus two A B plus B square. আশা করি এই ফর্মুলাটি প্রত্যেকেরই জানা রয়েছে, এটা খুবই সহজ একটি ফর্মুলা। তাহলে এটা এখান থেকে এতটুকু পর্যন্ত যে বিষয়টি রয়েছে এটা কিন্তু আমাদের একটা সূত্র থেকে ফর্মুলা থেকে এসেছে, এটা শুধু এই যেটা দেন আমরা যদি খেয়াল করি এখন এই বাকি অংশটা, তাহলে এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এই জেড এর সাথে থ্রি এক্স এর গুণ করতে হবে, এই জেড এর সাথে টু ওয়াই এর গুণ করতে হবে। তাহলে আমরা প্রথমে টুটা রেখে দিচ্ছি, ব্র্যাকেট দিচ্ছি, থ্রি এক্স জেড গুণ করে দিলে থ্রি এক্স জেড হয়, দেন গুণ করলে এখানে minus two Y Z two Y Z bracket রেখে দিলাম, প্লাস চিহ্ন Z square Z square. তাহলে এখন আমরা যদি খেয়াল করি এই লাইনটা এখানে আমরা গুণ করে বসাবো, এই যে ব্র্যাকেটে আমরা দেখতে পাচ্ছি থ্রি এক্স স্কোয়ার, এখানে এরকম দুটি হয় অবশ্যই ব্র্যাকেট দিতে হবে। থ্রি এক্স স্কোয়ার, থ্রির উপর স্কোয়ার আছে মানে নাইন, আর এক্স এর উপর স্কোয়ার মানে থ্রি স্কোয়ার, তাহলে নাইন স্কোয়ার। থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে আসলে থ্রির উপর স্কোয়ার এর কথাটা হচ্ছে থ্রি দুটি আছে, থ্রি ইন্টু থ্রি, তাহলে থ্রি থ্রি গুণ করলে কিন্তু সিক্স হবে না, থ্রি থ্রি গুণ করলে হবে নাইন, তাহলে নাইন স্কোয়ার। এরপর হচ্ছে আমরা এই সংখ্যাগুলো সবগুলো গুণ করবো, টু এর সাথে থ্রি গুণ করলে হলো সিক্স, সিক্স এর সাথে টু গুণ করলে হলো টুয়েলভ। টু এর উপর স্কোয়ার থাকলে ফোর হয়, দেন ওয়াই উপর স্কোয়ার থাকলে ওয়াই স্কোয়ার, এটাই হবে। এটা এখানে প্লাস পাচ্ছি, প্লাস টু এর সাথে এটার গুণ হবে, আবার টু এর সাথে এটারও, তাহলে টু এর সাথে সিক্স ছয় এক্স জেড, টু এর সাথে টু এর গুণ করলে ফোর হয়, ওয়াই সিক্স, মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিয়ে দেবেন, প্লাস প্লাস মাইনাস মাইনাস, আর এরপর হচ্ছে প্লাস জেড স্কোয়ার। এটি ছিল আমাদের অ্যান্সার। এখন আমরা যদি খ প্রশ্নটি খেয়াল করি, এখানে বলা হয়েছে প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করো। তাহলে উদ্দীপক থেকে আমরা প্রথম রাশি বলতে এটাকে বোঝাচ্ছি এবং দ্বিতীয় রাশি বলতে এটাকে বোঝাচ্ছি, তৃতীয় রাশি বলতে এটাকে বোঝাচ্ছি। তাহলে প্রথম রাশিটা আমরা লিখে ফেলি। প্রথম রাশিটা হলো এটি। তাহলে আমরা প্রথম রাশিটা তুলে নিলাম। এখানে দেখা যাচ্ছে তিনটি পদ রয়েছে, সেজন্য আমাদের মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করার জন্য যে কাজটি করতে হবে সেটা হলো এই প্রথম রাশি কোনো চেঞ্জ করা যাবে না, হুবহু রেখে দেবো। দেন শেষের রাশিটাও আমরা হুবহু বসিয়ে দেবো। এরপরে আমরা দেখব এই টেন সংখ্যাটাকে কোন দুটি সংখ্যা গুণ করলে টেন। তো আমরা দেখতে পাচ্ছি ফাইভ।
পাঁচ দ্বিগুণে দশ হবে, পাঁচ দ্বিগুণে ক্লিয়ার। তাহলে এখন দেখতে হবে এই পাঁচ এবং দুই এর মধ্যে যোগ করলে তিন হয় নাকি বিয়োগ করলে তিন। তাহলে পাঁচ এবং দুই এর মধ্যে বিয়োগ করলে নিশ্চয়ই তিন হয়, তাহলে দেখা যাচ্ছে সেই জন্য আমরা কি করব, ফাইভ এক্স লিখবো, এই চিহ্নটাও ঠিক থাকবে, দেন আমরা টু এক্স লিখবো, এখানে এক্স আছে এখানে এক্স। চিহ্নটা দিকে খেয়াল রাখতে হবে, এই চিহ্নটা আগে থেকে দেওয়া আছে, কিন্তু এই চিহ্নটা আমাদের খেয়াল রাখতে হবে। যদি আমরা বিয়োগ করে মানটি বের করি তাহলে আমাদের অবশ্যই প্রথম চিহ্নটা যা হবে পরের চিহ্নটা তার বিপরীত চিহ্ন হবে, অর্থাৎ প্রথমটা মাইনাস হবে পরেরটা প্লাস, আর প্রথমটা যদি প্লাস হবে পরেরটা মাইনাসই হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এখন আমাদের কাজ হবে কি, এখন দুটি করে আমরা কমন নেব, অর্থাৎ এই দুটির মধ্যে কমন কমন জিনিসটি আমরা পূর্বের ক্লাসেও কিন্তু আলোচনা করেছি। আমি আবার বলছি, এখানে কমন বলতে এক্স, এখানে এক্স, এক্স এটা কমন নিলাম, দেন আমরা ব্র্যাকেট দেবো। আনকমনটা হলো দুইটা এক্স থেকে একটা এক্স কমন হচ্ছে আর একটা এক্স রয়েছে, দেন মাইনাস বসছে, দেন হচ্ছে আমরা এখানে এখানে ফাইভটা বসিয়ে দেব। এরপরে এটা যেরকম লিখেছি হুবহু দেখে দেখে এখানেও লিখে ফেলবো, এখানে প্লাস চিহ্নটা বসিয়ে দিই, তো এইখানে সংখ্যাটা না বসালে ভালো হবে। এটা বসিয়ে দেখে দেখে এটা এখানে লিখে দেবো হুবহু। তারপর হচ্ছে আমরা দেখবো যে এখানে মাঝখানে গ্যাপ রাখবো, এই গ্যাপের জায়গায় আমরা দেখবো যে পাঁচের সাথে কত গুণ করলে দশ হয়, তাহলে অবভিয়াসলি পাঁচের সাথে দুই গুণ করলে দশ হয়, তাহলে এখানে দুই হবে। এখন আমরা যদি খেয়াল করি x minus five, x minus five একটা কমন যাচ্ছে, এক্স মাইনাস ফাইভ আনকমন হলো এক্স প্লাস টু, প্রথম রাশি পাঁচ এতটুকু। এখন আমরা দ্বিতীয় রাশিটা করি, দ্বিতীয় রাশিটা লিখে ফেললাম x cube plus six x square plus eight x. এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, তিনটি হলেও এখানে কিন্তু মিডল টার্ম করা যাচ্ছে না, এই যে আমরা প্রথমটা মিডল টার্ম করলাম, এখানে কিন্তু সর্বপ্রথম খেয়াল রাখতে হবে সবগুলোতে কিন্তু এক্স আছে, তাহলে এক্স একটা কমন যাবে, তাহলে দুটি এক্স থাকবে আনকমন, সিক্স থাকবে, একটা এক্স থাকবে, প্লাস থাকবে, এখানে এইট থাকবে, কিন্তু একটা এক্স এখানে কমন। দেন আমাদের কাজ হলো এটাকে আবার মিডল টার্ম করা উচিত, তাহলে আমরা জানি মিডল টার্ম করার জন্য এটা হুবহু রেখে দেবো, চিহ্নটা সহ রেখে দেবো, আর এটাও আমরা। এখন আমাদের কাজ হলো আটকে কোন দুটি সংখ্যা দ্বারা গুণ করলে আট হয়, তাহলে আমরা জানি চার দ্বিগুণে আট, চার দ্বিগুণে আট, তাহলে চার থেকে দুই যদি বিয়োগ করি তাহলে কি ছয় আসে? আসে না। তাহলে চার থেকে দুই বিয়োগ করলে ছয় আসে না, তাহলে এটা রং। তাহলে আবার যোগ করে দেখবো, যদি প্লাসে না আসে তাহলে যোগ করবো, মানে প্লাস মাইনাসে না আসলে তাহলে ফোর এবং টু দুটি যদি আমি এখন প্লাস করি তাহলে পাচ্ছি সিক্স, তাহলে এটাই সঠিক। তাহলে আমরা লিখবো ফোর, তাহলে লিখবো টু, তাহলে ফোর এবং প্রথমটাতে প্লাস চিহ্ন, যেহেতু আমি প্লাস করে পাচ্ছি, প্রথমটা কি চিহ্ন হবে পরেরটাও একই চিহ্ন হতে হবে, যদি মাইনাস হয় পরেরটাও মাইনাস হবে, প্রথমটা যদি প্লাস হয় তাহলে পরেরটাও প্লাস হবে, যেহেতু আমি একটি সংখ্যা প্লাস করলে ওই সংখ্যাটা আমার জন্য।
আসতেছে আর কি, পাচ্ছি এটা। দেন আমাদের এখন কাজ হলো দুটি করে কমন নেওয়া, এই দুটি কমন, তাহলে এক্স কে কমন যাবে, এক্স কে কমন নিলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট লাগবে এই জন্য এক্স কমন নিলাম, তাহলে এক্স আনকমন থাকে প্লাস থাকে। দেন আমি প্লাস চিহ্নটা বসালাম, এটা দেখে দেখে আবার এখানে বসিয়ে দিলাম। এরপরে দেখবো কি ফোর এর সাথে কত গুণ করলে এইট হয় দেখবো, ফোর এর সাথে টু গুণ করলে এইট হয়, তাহলে টুটা বসিয়ে দেবো, এখানে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দেবো। এখন আমাদের কাজ হলো এক্সটা বাইরে এক্সটা লিখলাম কমন এক্সটা, এখানের মধ্যে এটা common x plus four x plus four, তাহলে এক্স প্লাস ফোর কমন দিলাম, তাহলে আনকমন থাকে কি এক্স লিখে দিলাম। তাহলে আমরা বুঝতে পারলাম এটি ছিল আমাদের দ্বিতীয় রাশিটার কাজ। তাহলে দ্বিতীয় রাশি করে ফেললাম, প্রথম রাশি করলাম। এখন আমাদের হচ্ছে কি গসাগু নির্ণয় করতে হবে। তাহলে অতএব গসাগু, গসাগু জিনিসটা আমরা বুঝে নিই। আমাদের দুটি রাশি যে গসাগু নিতে বলছে সেজন্য আমাদের দেখতে হবে দুটি রাশির মধ্যে কমন জিনিসটা কোনটা, মানে একই জিনিসটা এই রাশিতেও আছে এই রাশিতেও আছে। এক্স মাইনাস ফাইভ এখানে আছে, এখানে এক্স মাইনাস ফাইভ নেই, তাহলে এটা হবে না গসাগু। এক্স প্লাস টু এখানে আছে, এক্স প্লাস টু এখানে আছে, that means এটাই হলো গসাগু, যেহেতু এই জিনিসটা উভয় জায়গায় রয়েছে। This is the answer. আশা করি বিষয়টা পরিষ্কার হয়েছে। ক প্রশ্নে বলা হয়েছে রাশি তিনটির লসাগু নির্ণয় করো। আমরা রাশি তিনটির মধ্যে রাশি দুইটি কিন্তু খ তে আমরা করে ফেলেছি। দেখি আমরা খ হতে পাই প্রথম রাশির মানগুলো লিখলাম, দ্বিতীয় রাশির মানগুলো লিখে ফেললাম। এখন তৃতীয় রাশিটাকে আমাদের সঙ্গে দেখতে হবে। তৃতীয় রাশি লিখলাম, তৃতীয় রাশির প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে এক্স এক্স এক্স, সবগুলো নিয়ে এক জায়গায় আছে এক্স স্কোয়ার, সেজন্য কমন যাবে এক্স স্কোয়ার। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার নিয়ে ফেললে এখানে আর দুইটা এক্স থাকে, মাইনাস ফাইভ থাকে, এক্স দুটো নিয়ে ফেললে কমন একটা এক্স থাকে, মাইনাস ফোরটিন এক্স দুইটা নিয়ে ফেলেছি, এখানে কোনো এক্স থাকে না, এটাই হলো আমাদের কমন। দেন আমাদের এই ভিতরে কিন্তু তিনটে আগের মতোই মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করার জন্য আমরা আগেই বলতেছি এইটুকু কোনো পরিবর্তন হবে, হুবহু লিখে ফেলবো। দেন আমরা এটাও শেষেরটাও হুবহু লিখে ফেলবো। মাঝখানে আমাদের কাজটা হবে কি, এই চোদ্দকে কোন দুটি সংখ্যা দ্বারা গুণ করলে চোদ্দ পাওয়া যায় সেটা দেখতে হবে। সাত দিয়ে গুণে চোদ্দ, আমরা জানি সাত দিয়ে গুণে চোদ্দ, ঠিক আছে ফাইন। এখন সাত এবং দুই কি করলে যোগ করলে পাঁচ আসে নাকি বিয়োগ করলে পাঁচ আসে? অবভিয়াসলি এখানে যোগ করলে পাঁচ আসবে না, তাহলে আমরা দেখতেছি বিয়োগ করলেই আসবে। তাহলে বিয়োগ করলে পাঁচ পাওয়া যায়। তাহলে আগে লিখবো সেভেন এক্স, দেন লিখবো টু এক্স, তাহলে সাতটা এক্স থেকে দুইটা এক্স হবে। তাহলে প্রথমটা বিয়োগ করে যেহেতু পাচ্ছি, প্রথমটা যেহেতু মাইনাস ছিল তাহলে পরেরটা চিহ্ন হবে প্লাস চিহ্ন। বিয়োগ করে যদি কোনো মান পাওয়া যায় তাহলে অবশ্যই চিহ্ন এই দুটো চিহ্ন ভিন্ন হবে, তো আগে থেকে দেওয়া থাকলে এটা আমাদের সিলেক্ট করতে হবে। দেন এখন আমরা তাহলে এক্স স্কোয়ার লিখে ফেললাম, এখানে দুইটার মধ্যে কমন এই দুটার মধ্যে কমন বিষয়টা হচ্ছে কি, আমরা যদি কমন হিসাব করি তাহলে এক্স কমন যাচ্ছে, কমন নিলাম এক্স, দেন তাকে আনকমন এক্স থাকে, মাইনাস থাকে এক্স। এখানে আমরা এটা দেখবো না, এটা আমরা হুবহু এটা দেখে দেখে এক্স মাইনাস সেভেন আবার বসিয়ে দেবো, এটা দেখে বসিয়ে দেবো। দেন আমরা কি করবো, এই সাথে সাথে কত গুণ দিলে চোদ্দ হবে দেখবো, সাথে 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 দুই গুণ দিলে চোদ্দ। দেন আমরা এখানে দেখবো x minus seven x minus seven x square বাইরে থাকবে, এক্স মাইনাস সেভেন লিখে আর এক্স প্লাস এটা লিখে দেবো। আশা করি বিষয়টা পরিষ্কার হয়েছে। এখন আমরা লসাগু জিনিসটা কি, লসাগু জিনিসটা হচ্ছে গসাগুর ঠিক বিপরীত। গসাগুতে আমরা নিয়েছিলাম প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিতে একই ডিজাইনের অর্থাৎ কমন জিনিসটাই আমরা গসাগু নিচ্ছি, কিন্তু লসাগুতে নিতে হবে প্রত্যেকটা জিনিসই নিতে হবে, যত রকমের আছে উপাদান দেখা যায়, রাশি দেখা যায়, প্রত্যেকটা রাশি আমাদের লসাগু থাকতেই। এখন আমরা যদি বাহিরে খেয়াল করে দেখি যে প্রথম রাশির বাহিরে কোনো উপাদান নেই, কোনো কিছু নেই, এখানে কিন্তু আছে একটা এক্স, আবার এখানে যদি রাশি থেকে এখানে এক্স স্কোয়ার, তাহলে সবচেয়ে বেশি হলো এক্স স্কোয়ার। আমি যদি এক্স স্কোয়ারকে নিই তাহলে এক্স কেও নেওয়া হয়ে যাচ্ছে, তাহলে নিলাম বাহিরে। আর দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি এখানে এক্স মাইনাস ফাইভ এটা নিতে হবে, এক্স প্লাস টু এটাও নিতে হবে। দেন আমরা দ্বিতীয় রাশিতে এসে দেখি এক্স প্লাস টু এটাও নিতে হবে, এক্স প্লাস টুটা আমরা আগে থেকে নিয়েছি আর নিতে হবে। তৃতীয় রাশিতে যদি আমরা আসি দেখি x minus seven x minus seven নিব, এক্স প্লাস টু আগে থেকে নেওয়া হয়েছে সেজন্য নিতে হবে না। That is the answer. এটাই হলো লসাগু। আশা করি আমরা বুঝতে পেরেছি। তো পরবর্তী অন্য একটি ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নেব। আমি আশা রাখবো এই প্রত্যেকটি ক্লাস ভালোভাবে মনোযোগ সহকারে দেখা হবে এবং প্র্যাকটিস করা হবে। বাড়িতে কিন্তু প্র্যাকটিস করতে হবে, লিখতে হবে, অন্যথায় কিন্তু কোনোভাবে ম্যাথ আয়ত্ত করা সম্ভব নয়।